একই অপরূপ রূপে মা তোমায় হেরিন পল্লী জননী। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। ছিয়াত্তর বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম গ্রামের মাঝখানে, গ্রামের ছোট্ট একটা বিলের মাঝখানে কিছু মানুষজন বর্ষার পরে বর্ষার পানি, বৃষ্টির পানিতে জমে থাকা ছোট ছোট কিছু মাছ মারার দৃশ্য এবং কি অপরূপ সুন্দর দেখা যাচ্ছে গ্রামের এই লোকেশনগুলো, এই দৃশ্যগুলো, সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে আসলাম আমাদের ছোট্ট এই মাঠের মধ্যে, যেখানে দেখছেন মাঠের মাঝ দিয়ে বয়ে চলা ছোট্ট একটি রাস্তা, মানুষজন চলাফেরা করছে, পাশেই দুই ধারেই থই থই করছে বৃষ্টির পানি।
মাছে ডিম পারবো এখন মারি লাইতেছস। এই এমন একটা মাছ করতে এই মাছটা ধরতেছি, মাছ না মরে গেছে।
আর এখানেই জেগে উঠছে বা দেখা যাচ্ছে ভেসে উঠছে ছোট ছোট কই মাছের বাচ্চাগুলো, আর এগুলোই মারার উৎসবে মেতে উঠছে কয়েকজন। আর আমরা আসছি এগুলো দেখতে। তবে বৃষ্টির পরে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর লাগছে দেখতে, খুবই মনোমুগ্ধকর। আসলে ইচ্ছে করে সবসময় এই ধরনের পরিবেশে বসবাস করতে বা এই ধরনের পরিবেশ দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে। দেখছেন দূরের গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, পাট ক্ষেতের পাটগুলো এখানে সারি সারি সাজিয়ে রাখা হয়েছে রাস্তার দুই ধারে। পাটগুলো মাঝ দিয়ে বয়ে চলা ছোট্ট এই রাস্তাটি অপূর্ব সুন্দর লাগছে। আর দেখছেন বৃষ্টির কারণে অনেক পানি জমে গেছে আশেপাশে, খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে। আর এই ছোট্ট রাস্তা দিয়ে মাঝে মধ্যে একজন দুইজন ভ্যান, মোটরসাইকেল বা পথচারী হেঁটে চলেছে। খুবই সুন্দর এবং কমল একটা পরিবেশ। আপনাদের কাদের এই ধরনের কোন ধরনের পরিবেশ এবং কি ধরনের দৃশ্যগুলো আপনাদের কাদের কাদের দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
আরেকদিন পাট ক্ষেত পরিষ্কার করতে লেগে মাহমুদুল্লাহ পাইছি কই মাছ, এমনি তো বোঝাই যায় না মাছ আছে যে।
আর যারা আমার এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।